তুমি অপরাধ করেছ, অপরাধীদের বড় গলায় কথা বলতে হয় না। অপরাধ করেছ, স্বীকার করে আল্লাহর কাছে মাফ চাও। এই কথাটা বলার জন্য এই পর্যন্ত এনেছি। দুনিয়ার অপরাধীরাও শুনে রাখো, অপরাধ করার পর বড় গলায় কথা বলতে হয় না, অপরাধ করে ভারত থেকে হুমকি দিতে হয় না। এই দেশে আবার বাঁচতে চাইলে এদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইয়া নরম হইয়া পাও ধরে থাকতে হবে। হুমকি ধমকি দিয়া বাংলাদেশে আর নৌকার পাল ওঠানো যাবে না, ক্ষমা চাইতে হবে। জুলাইখা পেছন দিয়া মারছে থাবা। এই বলেন তো কোন দিক দিয়া? এই যুবকরা একটু মনে রাখিস, কোন দিক দিয়া? থাবা মাইরা জামাটা টান দিয়া টান দিছে যে ছিঁড়ে গেছে গা জামা। এক দরজার সামনে যায়, দরজা খাট করে খুলে গেছে। কেন? ওই দরজার মধ্যে এখন যে বিভিন্ন বড় বড় মার্কেটে আছে গ্লাস, সামনে গেলে আসতে গ্লাস দুই দিকে জায়গা, এমন কোনো মেশিন লাগানো ছিল? এই দরজা খুলছেন কে? কাজী নবীকে বাঁচাইছেন কে? ওইটা বোঝানোর জন্য ঘটনা বলতেছি, আরো কিছু প্রসঙ্গ আছে, তারপরে জায়গায় চলে যাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় দরজার সামনে গেছে, খাট করে দরজা খুলে গেছে। এইভাবে সপ্তম দরজা, শেষ দরজা যেই খুলছে, যায়া পড়ছে জামাইয়ের সামনে, হাতে নাতে ধরা। বেটি জামাইয়ের সামনে পইরাই জাগায় পোল্টি, পোল্টি বুঝেন, জাগায় পোল্টি। কি বলে? মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআ, আপনার স্ত্রীর সাথে যেই অপকর্ম করলো তার শাস্তি কি হইতে পারে? দোষ করলো নিজে, চাপাইতেছে কার কান্দে? দোষ করলো নিজে, চাপাইতেছে আরেকজনের কান্দে। পুরাই হাসিনা স্টাইল। কোন স্টাইল? করে নিজে, চাপায় আরেকজনের কান্দে, চাপাইছে আর কি, এখন তার সুযোগ নাই। মিশরের গভর্নর তো পুরা বেকুব হয়ে গেছে, এটা কি? কিন্তু তিনি নিজের বউরেও চিনে, ইউসুফ আলাইহিস সালামরাও চিনে। এই লোক তো এই কাজ করার কথা না। আবার জুলাইখা ছিল পিছনে, বেইজ্জতি যে করবে সে পিছনে কেন থাকবে, সামনে কেন থাকবে? তার তো পেছনে থাকার কথা, ভাগার তো কথা জুলাইখার।
ইউসুফ খবর কি? তো হযরত ইউসুফের জবাব, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি নাই, যা করছে এই মহিলা। বলে তুমি যে করো নাই তার দলিল কি? এটা আরেক ঝামেলা। ইসলামী শরিয়া এবং দুনিয়ার দণ্ডবিধির সিস্টেম হচ্ছে দলিল দেয় কে? বাদী। বাদী যে মামলা করে, যে দাবি করে, দলিল সে দেয়। এখানে নিরপরাধ দাবি নিজেকে কে করছে? ইউসুফ আলাইহিস সালাম না জুলাইখা? জুলাইখা। জুলাইখা অপবাদ দিছে, দাবি করছে জুলাইখা। কাজেই দলিল দিবে জুলাইখা না ইউসুফ আলাইহিস সালাম? অথচ দলিল চাওয়া হচ্ছে কার কাছে? বিবাদীর কাছে, যার বিরুদ্ধে অভিযোগ। সিস্টেম উল্টাইল কি জন্যে? কারণ তখন জুলাইখারা ছিল ক্ষমতায়, ক্ষমতায় থাকলে আর সিস্টেম মানা লাগে না, সিস্টেম উল্টাইলেও চলে। আগের থেকেই এগুলো চলে আসতেছে। মিশরের গভর্নর বলে, ইউসুফ তুমি যে এই কাজ করো নাই এটার প্রমাণ দাও। আরে কি আশ্চর্য, করি নাই প্রমাণ কি? হযরত ইউসুফ চিন্তা করতেছেন কি প্রমাণ দিবেন। এর মধ্যেই কানে ভেসে আসছে অন্দর মহল থেকে জুলাইখার এক ফুফাতো বোনের বাচ্চা আসছিল বেড়াইতে মায়ের সাথে। এমন কান্না একদম চলছে তো চলছেই, আর থামার কোনো নাম নাই। ওয়া ওয়া ওয়া। হযরত ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করতেছেন কান্না এটা নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। বলে ফেলছেন আল্লাহর উপর ভরসা করে আমার পক্ষে সাক্ষী দিবে ওই ছোট্ট বাচ্চা। জুলাইখা তো এবার মনে মনে খুশি, চান্দু খাইছো তোরা, অস্বীকার করতা তোমারও দলিল নাই আমারও দলিল নাই, এখন এমন এক প্রমাণ আনছো, বাচ্চারে আনবে, এই কে অপরাধ করছে, বাচ্চা বলবে ওয়া, তো খাইবা থাপ্পড়। কিন্তু হযরত ইউসুফের চিন্তা যে আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, ওই আল্লাহ বাচ্চার জবান দিয়েও কথা বের করতে পারেন। কথা ঠিক কিনা? বাচ্চারে আনা হয়েছে, হেরে বাচ্চা অপরাধীকে? ও ভাই খেয়াল করেন, খেয়াল করেন, বাচ্চা যদি সরাসরি বলতো অপরাধী জুলাইখা, তো দরবারিরা বলতে পারতো মোল্লা ইউসুফ জাদু দিয়া বাচ্চার মুখ দিয়া কথা বের করছে। কারণ দরবারিরা এমন অপবাদ দেয়, আসল বিষয়ের নকল বানায়া দেয়। আমাদের রক্তাক্ত লাশগুলো পড়েছিল শাপলা চত্বরে, ওই দরবারি শয়তানগুলো সংসদে দাঁড়ায়ও বলে এরা রং মাইখা শুয়ে আছিল। বলে নাই, শোনেন নাই?
আল্লাহ আল্লাহ তাআলা ওই পিচ্চির মুখ দিয়া কথাও বের করছেন এমন কাটিং করে যে অস্বীকারের লাড়াচাড়ার কোনো সুযোগ নাই। পিচ্চি কি বলে? বলে অপরাধীকে এটা বোঝার জন্য ইউসুফের জামা চেক করেন। কি চেক করেন? ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। বলে যদি দেখেন ইউসুফের জামার সামনে দিয়া ছেঁড়া, তো মনে করবেন ইউসুফ অপরাধী, জুলাইখা নিরপরাধ। ইউসুফ ধরতে গেছে, জুলাইখা আত্মরক্ষার্থে নিজেকে বাঁচানোর জন্য যে সামনে থাবা মারছে, ইউসুফের জামা সামনে দিয়া ছিঁড়ছে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া, তো বুঝবেন জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ। ইউসুফ পালাতে গেছে, জুলাইখা পেছন দিয়া থাবা দিয়া জামা পেছন দিয়া ছিঁড়ছে। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর, চেক করে যখন দেখছে জামা পেছন দিয়া ছিঁড়া, এখন মিশরের গভর্নর বলে, জুলাইখা তোরা বেডিরা তোকে চক্রান্ত বড় মারাত্মক। এরপরের কথাটা বলার জন্য আমি এই পর্যন্ত ঘটনাকে আনছি না, এই ঘটনা বলা আমার উদ্দেশ্য না। এরপর কি বললেন? ইউসুফ আরিদ আন হাযা, এটা চুপচাপ কারো কাছে কিছু বইল টইল না। আর জুলাইখারে বলতেছে ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, তুমি অপরাধ করেছ, অপরাধীদের বড় গলায় কথা বলতে হয় না, অপরাধ করেছ স্বীকার করে আল্লাহর কাছে মাফ চাও। এই কথাটা বলার জন্য এই পর্যন্ত এনেছি। দুনিয়ার অপরাধীরাও শুনে রাখো, অপরাধ করার পর বড় গলায় কথা বলতে হয় না, অপরাধ করে ভারত থেকে হুমকি দিতে হয় না। এই দেশে আবার বাঁচতে চাইলে এদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইয়া নরম হইয়া পাও ধরে থাকতে হবে। হুমকি ধমকি দিয়া বাংলাদেশে আর নৌকার পাল ওঠানো যাবে না, ক্ষমা চাইতে হবে। বলেন তো হাসরের মাঠের মানুষের শ্রেণী কয়টা? এক শ্রেণীর ব্যাপারে আল্লাহর ফায়সালা বিনা হিসাবে, তারা কারা বলেন না, তাড়াতাড়ি বলেন, আমাকে আগাইতে হবে। তারা কারা? নবীগণ। কারণ তারা নিষ্পাপ, মাপার সিস্টেমে পড়ে নাই, নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ নাই, এই জন্যে মাপার সিস্টেমে পড়ে না, এই জন্যে বিনা হিসাবে।
দুই নম্বর শ্রেণী ঠিক তার উল্টা। মুসলমান, এটাই আমার আলোচনার মূল পয়েন্ট, খেয়াল করে শোনা লাগবে। যাদের গুনার পাল্লায় গুনাহ আছে কিন্তু নেকির পাল্লায় নেকি নাই একটাও, বলেন তো তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? এক পাল্লা খালি, সাবাস, পড়া তো মুখস্থ হয়েছে দেখা যায়। কেন যাবে না বলেন, জলদি বলেন, আবার বলেন। কাজী তাদের ব্যাপারে আল্লাহর ফয়সালা কি হবে? বিনা হিসাবে, বিনা হিসাবে। মাশাআল্লাহ, এটা বুঝছেন আপনারা? এই দুই গ্রুপ ক্লিয়ার হয়েছে। বাকি বিনা হিসাবে জাহান্নামে যাবেন কারা, যাবে কারা, এটা হচ্ছে আমাদের আলোচনার পয়েন্ট মূল আজকের। কারা তারা যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে? মুসলমান কান খুলে শুনেন, অপারেশন হবে, অপারেশন। আজকে আপনাদেরকে প্যারাসিটামল আর মিষ্টি ওষুধ খাওয়াইতে আসি নাই, আসছি অন্য কথা বলার জন্যে। কিন্তু আইসা যখন শুনছি কিছু অপারেশন চলতেছে, থেরাপি চলতেছে, তো ভাবলাম মানুষের ইমান হেফাজতের জন্য কিছু অপারেশন আর থেরাপি আমারও দেওয়া দরকার। সময় তো ভালো না, তুমি তো এখন ঠান্ডা সর্দির রোগী না, তুমি তো ক্যান্সারের রোগী, তোমার প্যারাসিটামল খাওয়াইলে তো কাম হইব না। আমাদেরকে সালসা বিক্রেতা পাইছেন আপনারা? কি মনে হয় সালসা বেশি? সালসা বেশি বুঝেন? আপনাকে মাধবদী ছিল কিনা, মানুষ জমা করে যে এই যে ওষুধ ব্যস্ত হালুয়া, এক ডিব্বা হালুয়া, কোন রোগের? মাথা ব্যথা, গাল ব্যথা, কান ব্যথা, দাঁত ব্যথা, সর্দি জ্বর, গিরায় গিরায় ব্যথা, আমাশা, কাশি, যা আছে সব রোগের চিকিৎসা হালুয়া। আমরা ওই সব রোগের চিকিৎসা এক ওয়াজ দিয়া করতে পারব না। অভিজ্ঞ ডাক্তারের কাজ হচ্ছে তুমি সাধারণ রোগী তোমার প্যারাসিটামল দিবে, রোগ আরেকটু বাড়ছে তোমাকে অ্যান্টিবায়োটিক দিবে, আরেকটু বাড়ছে তোমাকে ইনজেকশন দিবে, আরেকটু বাড়ছে তোমাকে অপারেশন থিয়েটারে নিবে, ক্যান্সার হয়ে গেলে থেরাপি দিবে। ওলামায়ে হক তাদের অবস্থানটাও সমাজে এইরকম, রোগী অনুযায়ী চিকিৎসা, রোগ অনুযায়ী চিকিৎসা। রোগী যদি হয় হালকা, ওই হালকা ডাক্তারও আমাদের আছে যারা শুধুই চোখের পানি ফেলে ফেলে আপনাদেরকে বুঝাবেন। রোগী যদি হয় আর একটু কঠিন, তো মজা মিঠা ওষুধ আর তিতা ওষুধ দুইটা মিলাইয়া টিলাইয়া মুফতি মুশতাকুন নবী কাসিমি ভাই খালেদ সাইফুল্লাহ আইয়ুবীদের মতো ওই রকম আল্লাহওয়ালারা এসে আপনাদেরকে বুঝাবেন। রোজ রোগী যদি দেখা যায় না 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 এটারে প্যারাসিটামলও কাজ হবে না, অ্যান্টিবায়োটিকও কাজ হবে না, ওইটারে পাঠাইতে হবে অপারেশন থিয়েটারে। কেন? যেন আল্লামা মামুনুল হক, মুফতি ফয়জুল করিমের মতো ওই বিজ্ঞ ডাক্তাররা তাদেরকে অপারেশন করতে পারে। সিস্টেম তো এটা, কিন্তু আপনারা আমাদের কাছে চান সবসময় আপনাদের খালি প্যারাসিটামল খাওয়াই, তা আমরাও তো সেই হালুয়া বিক্রেতা হয়ে গেলাম, সব রোগের এক ওষুধ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই শ্রেণী কারা যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ পড়ে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ আমাদের ইমানের হেফাজত করে। পড়েন আমার সাথে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইমানের হেফাজতের জন্য এই দোয়া সবসময় পড়বেন, আর বিশেষ করে শুক্রবার সূরা কাহাফ পড়বেন, তো দাজ্জালি ফিতনা থেকে আল্লাহ বাঁচায় দিবেন ইনশাআল্লাহ। এরা কারা এটা আপনারাও বুঝেন, আমরাও বুঝি, কিন্তু আজকে বলবো যেটা বুঝি না সেটা ইনশাআল্লাহ। আমরাও বুঝি যারা মুমিন না, ইমানদার না, যারা কাফির মুশরিক, এদের নেকির পাল্লায় কোনো নেকি নাই, কারণ ইমান ছাড়া কোনো ভালো কাজের মূল্য আল্লাহর কাছে নাই। তারা বিনা হিসাবে কই যাবে? কোথায়? এটা তো জানেন আপনারা, জানি না কোনটা। সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন, আমার দিকে তাকান, আল্লাহ বলতেছেন, ওমান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন, যারা দ্বীন ছেড়ে দিস, ইসলামে ছিল, এখন ইসলাম থেকে বের হয়ে গেছে, এবং ওই অবস্থায় তার মৃত্যু হয়েছে, কুফরি অবস্থায়, তো আল্লাহ বলেন তার জিন্দেগির সমস্ত আমল বাতিল, কারণ সে কাফির, কাফিরের সমস্ত আমল বাতিল, সে জাহান্নামী। তার মানে হচ্ছে যাদেরকে আমরা কাফির হিসেবে চিনি তারা তো জাহান্নামে যাবে যাবেই, যারা মুরতাদ হয়ে যায় ওরাও বিনা হিসাবে জাহান্নামে যাবে। প্রসঙ্গ শেষ হয় নাই, মনোযোগ হারায়। প্রশ্ন হচ্ছে মুরতাদ কারা? মুরতাদ কারা? সহজ কথায় বুঝেন, অকাট্য দলিল দ্বারা শরীয়তের যে বিধানগুলা প্রমাণিত, এই বিধানগুলোকে যারা অস্বীকার করে তারাই মুরতাদ।
অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, বক্তব্য অকাট্য, স্পষ্ট, অকাট্যভাবে। এগুলোকে যারা অস্বীকার করবে তারা মোরতাদ। আপনি মনে করতেছেন হুজুর আমাদের সমাজে হয়তো নাই, এটাই হচ্ছে আমাদের ধোকা। শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি এই গোটা দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ আলেম ছিলেন এই গত শতাব্দীর। তিনি একটা সূক্ষ্ম কথা বলেছেন, সাহাবীদের যুগেও মানুষ দিন থেকে বের হয়ে গেছে, মুরতাদ হয়েছে, এই যুগেও মানুষ মুরতাদ হচ্ছে। পার্থক্য কি? ওই যুগে যারা মুরতাদ হয়েছে তারা নিজেরাও জানতো আমি মুরতাদ হয়ে গেছি। যেই সমাজে মুরতাদ হয়েছে ওই সমাজও জানতো আমি মুরতাদ, সে মুরতাদ হয়ে গেছে। কিন্তু আফসোস, এই যুগে পরিমাণে তার চেয়ে শত শত গুণ বেশি মানুষ মুরতাদ হচ্ছে। কিন্তু আফসোসের কথা হচ্ছে যে মুরতাদ হয়ে গেছে সে নিজেও জানে না সে মুরতাদ হয়ে গেছে। যেই সমাজে মুরতাদ হয়েছে ওই সমাজও জানে না সে মুরতাদ হয়ে গেছে। যার কারণে একজন নাস্তিকেরও জানাজা হয় শাহবাগী, আল্লাহর নবীকে নিয়ে কটাক্ষকারী রাজীবদের জানাজা হয়। কেন? এই সমাজ জানে না সে মুরতাদ হয়ে গেছে, সে মুসলমান না, মুসলমান না যেহেতু তার জানাজাও নাই, এটা জানে না এই সমাজ। এই জন্য আমাদের একটু আলোচনা করা দরকার। বর্তমান সময়ে কিছু ফেতনা মাথাচাড়া দিয়েছে। এই ফেতনাগুলো যদি আপনিও কোন রকমের আপোষ, চুপচাপ থাকা, এই জাতীয় কোনো অবস্থান যদি আপনার থেকে প্রকাশ পায়, অথবা দলীয়ভাবে সিদ্ধান্তকে আপনি মেনে নেন, আল্লাহর কসম খায়া বলি, দুনিয়ার কোন মুফতি সাহেব আপনাকে মুরতাদ হওয়া থেকে আটকাইতে পারবে না। হোক না আপনার দল অনেক বড় দল, ইসলামের জায়গায় কোনো আপোষ নাই। এই চিন্তা যদি করতে না পারেন, আপনি কিসের ইসলাম কবুল করছেন? ইসলাম মানতে হবে, ইসলামের কথা বলতে হবে, দলীয় চশমা খুইলা। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? বলেন, ইসলাম মানতে হবে, দলীয় চশমা। আমার দল যদি নাস্তিক হয়ে যায়, আমি নাস্তিক হইতে রাজি না। আমার দল যদি বলে আমি শরিয়া আইন চাই না, আমি বলবো আমরাও তোদেরকে চাই না। আমার দল যদি বলে ইসলামী আইন বাংলাদেশে চলবে না, মৌলবাদের উত্থান মানি না, তোমরাও জানায় দিতে হবে এটা মৌলবাদীদের দেশ, হাফিজজির দেশ, হযরত ইসহাক রহমতুল্লাহ আলাইহির দেশ, কারি ইব্রাহিমের দেশ। এখানে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামকে মোকাবেলা করার জন্য যারাই আসবে তাদেরকেও হাসিনার মতো পরিণতি ভোগ করতে হবে, পালাতে বাধ্য করা হবে।
ইসলামী রাজনীতি চলবে, ইসলামী রাজনীতি।
যেই দেশে কমিউনিজম বাস্তবায়নের জন্য বৈধ আন্দোলন করা যায়, যেই দেশে আব্রাহাম লিঙ্কনের মতবাদ বাস্তবায়নের জন্য বৈধভাবে আন্দোলন করা যায়, সেই দেশে আপনি শরিয়ায় আল্লাহর মতবাদ বাস্তবায়নের কথা বলতে পারবেন না, আপনি জঙ্গি হয়ে যাবেন। সেই দিন শেষ। এটা পাঁচ তারিখের পরের বাংলাদেশ, আমরা বহু মার্কা দেখা শেষ, নতুন ইসলামের বাংলাদেশ দেখতে চাই ইনশাআল্লাহ। আছেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশে ইসলামের কথা বলা যাবে না, শরিয়া আইনের কথা বলা যাবে না, তুমি আমাকে জঙ্গি বানায়া দিবা, সেই দিন শেষ। জমিন কার? জোরে সোরে বলেন, জমিন কার? কাজী শাসনও চলবে সেই আল্লাহর। বাংলাদেশের বিরাশি পার্সেন্ট মানুষ শরিয়া আইন চায়, বিশ্বাস না করলে নির্বাচন দাও। শরিয়া আইন চাই কি চাই না, এই হা না ভোট নির্বাচন দাও, দেখবা দেখবা মুখ দেখানোর মতো কোনো পরিবেশ পাইবা না, মানুষ জুতা মারবে। বিশ্বাস না হলে একটু রিস্ক নাও না, একটু রিস্ক নিয়ে দেখো না। বাংলাদেশের মানুষ শরিয়া আইন চায়। শরিয়া আইন কি করছে? এই চোরের গোষ্ঠী, চোর দুর্নীতিবাজ, শরিয়া আইন তোরে কি সমস্যা করছে? শরিয়া আইনকে ভয় পাবে চোর, কারণ ওর হাত কাটা যাবে। শরিয়া আইনকে ভয় পাবে ডাকাত, কারণ তার হাত পাও কাটা যাবে। শরিয়া আইনকে ভয় পাবে ধর্ষক, কারণ তাকে পাথর মেরে হত্যা করা হবে। সুস্থ সুন্দর ভালো চরিত্রের মানুষ কেন শরিয়া আইনকে ভয় পাবে? বোঝা গেল তার মুখোশ একটা, আসলে ভিতরে চোর, এই জন্য শরিয়া আইনকে ভয় পায়। বাহিরে ভদ্র বেশি শয়তান, ভেতরে দুর্নীতিবাজ, ডাকাত, চাঁদাবাজ। কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজদেরকে আমরা ধাওয়ার উপর রেখেছি, সামনেও রাখবো ইনশাআল্লাহ। কিন্তু দলীয় চশমা খুলতে হবে, কোরআনের চশমা লাগাইতে হবে ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? কে কে পারবেন দেখি হাত উঠায় দেখান। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে, আরো জোরে। ভয় পান নাকি? কারে ভয় পাই আমরা? কারে ভয় পাই? আরো জোরে বলেন। আমরা দুনিয়ার কোনো পরাশক্তিকে ভয় পাই না। আমরা মুসলমান, আমাদের শক্তির মূল জায়গা হচ্ছে আল্লাহর উপর ভরসা। হাত নামান। আল্লাহ যাদের পক্ষে থাকে তারা কই যাইতে পারে? আজকের তালেবান দেখায়া দিছে। সারা দুনিয়া বিরুদ্ধাচরণ কইরাও তালেবানদের কিচ্ছু ছিটতে পারে নাই। আরে কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে তারা দেখায়া দিছে আল্লাহর সাহায্য যদি থাকে ইউরোপ কেন, আমেরিকা কেন, দুনিয়ার কোন পরাশক্তি কাউকে মোকাবেলা করার মতো ক্ষমতা রাখে না। মোল্লা ওমর দেখায়া গেছেন, তার অনুসারীরা এখন দেখাচ্ছেন। আমরাও বলতে চাই, বাংলাদেশে শরিয়া আইন চায় যারা, আমরা গত আন্দোলনে দেখেছি নিজের স্বার্থের জন্যে মুগ্ধরা, আবু সাইদরা বুক পেতে নিজের বুকে বুলেটকে বিদ্ধ করিয়েছে, আপোষ করে নাই। ও যুবকরা জানতে চাই, দুনিয়ার সুবিধার জন্যে, দুনিয়ার কোটার জন্যে তুমি জীবন দিতে পারছো, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে জীবন দিতে কি তোমাদেরকে আমরা পাশে পাবো না? জিজ্ঞেস করি, পাশে পাবো না? কে কে জীবন দিতে প্রস্তুত আছো হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, তুমি কে আমি কে?
মুসলমান
মৌলবাদ, মৌলবাদ।
নতুন শুরু হয়েছে মৌলবাদীদের ব্যাপারে। মৌলবাদ যদি উদ্দেশ্য হয় শরীয়তের মূল যারা মানে তারা, তাহলে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমি মৌলবাদী, আমার স্ত্রী মৌলবাদী, আমার সন্তান মৌলবাদী, আমার বন্ধু বান্ধব মৌলবাদী, আমার অডিয়েন্স, আমার শ্রোতা মৌলবাদী। কি করবি কর, বাংলাদেশ মৌলবাদীদের ঘাঁটি হবে ইনশাআল্লাহ। পারলে কিছু কর, পারলে ঠেকা, পারবি না ইনশাআল্লাহ, পারবি না ইনশাআল্লাহ। কারণ যাদের মূল আছে তারা আগাছা না, তোরা তো আগাছা। তোদের মূল নাই, যাদের মূল নাই তাদের অস্তিত্ব নাই, যাদের মূল আছে অস্তিত্ব তাদের আছে। আমরা ছিলাম, আমরা থাকবো। আমরা বিদেশে বাড়ি বানাই না যা আমাদেরকে ধাওয়া করলে বিদেশে যায় পালায়া থাকবো। আমরা মরিও এদেশে, জন্মেছে এদেশে, মরবো এদেশে, ইসলাম জিন্দা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আছে তো ইনশাআল্লাহ। শোনেন কেন কথাগুলো বলছি। আমাদের বর্তমান গভর্নমেন্ট, বড় আশা আমাদের জায়গা ছিল এটা, বহু রক্তের ফসল এই সরকার ফেসিস্টদেরকে পালাইতে বাধ্য করেছে যে আন্দোলন, সেই আন্দোলনের ফসল এই সরকার। কিন্তু আমরা কি দেখলাম, কয়দিন পর আমেরিকা জাতিসংঘের আনাগোনা একটু ঘন ঘন মনে হচ্ছে। কি চায় তারা? মানবাধিকারের অফিস খুলতে চায়, মানবাধিকারের অফিস খুলতে চায়। সারা দুনিয়ায় যতটা মানবাধিকার লঙ্ঘন অন্য ধর্মের দ্বারা হয়েছে ইতিহাস তালাশ করো, কোন মুসলমানের কারণে বিশ্বযুদ্ধ বাধা নাই, কোন মুসলমান কোথাও আণবিক বোমা নিক্ষেপ করে নাই। আমাদের সারা জিন্দগির যুদ্ধের ইতিহাস তালাশ করো, তোমাদের এক বিশ্বযুদ্ধে যা মানুষ মৃত্যুবরণ করেছে, ইসলামের ইতিহাসের যত যুদ্ধ হয়েছে আজ পর্যন্ত এর এক ভাগও মানুষ মৃত্যুবরণ করে নাই। অথচ আমরাই হয়ে গেলাম মানবাধিকারের বিপক্ষে। এই প্রত্যেকটার বাবা মা থাকে বৃদ্ধাশ্রমে, প্রত্যেকটার মানুষের অধিকার, সবচেয়ে বেশি অধিকার হচ্ছে মা বাবার তার সন্তানের কাছে। সেই অধিকার যারা লঙ্ঘন করে করে বাংলাদেশে আসছে মানবাধিকার শিখাইতে, ওদেরকে বলতে চাই, ইসলামই আমাকে মানবাধিকার শেখানোর জন্য যথেষ্ট।
জাতিসংঘের মানবাধিকার আমরা শিখতে হবে না, বাস্তবায়ন করতে হবে না। মুসলমান যেই মানবাধিকার কায়েম করেছে দুনিয়ার কেউ তার নজির দেখাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? জাতিসংঘ আসতেছে কেন? এর আগেই তাদের দোসরদেরকে লাগাইয়া দিছে। আমি বলি প্রায় মাঝে মধ্যে, এতদিন জ্বালায় ছিলাম দাদাদের, কাদের? দাদাদের, পাশের দেশের চক্রান্তকারী ওই মোদি গ্রুপ, যাদেরকে আমি বলি দাদাদের, দাদা গ্রুপের চিপায় আছিলাম, দাদা গ্রুপের দোসরদের চিপায় ছিলাম। এখন চিপায় পড়ছি দাতা গ্রুপের, এনজিও, এনজিও দাতা গ্রুপ, মাল দেয় মাল। এক একটা প্রকল্প বাজেট বাস্তবায়ন করে আর একটা মিশন দিয়া দেয়। কি মিশন? এলজিবিটি কিউ বাস্তবায়ন করতে হবে। বুঝেননি কিছু? সমকামিতা, সমকামিতার বৈধতা দিতে হবে, শর্ত লাগাইয়া দেয়। সমস্ত এনজিওওয়ালারা এর পক্ষে, অধিকাংশ অধিকাংশ এনজিওওয়ালারা এর পক্ষে, কারণ টাকা আনছেই তো এই পক্ষে কথা বলার জন্যে, সমকামিতার বৈধতা দেওয়ার জন্যে। অধিকাংশ এনজিওওয়ালারা ট্রান্সজেন্ডারের পক্ষে, অধিকাংশ এনজিওওয়ালারা নারী পুরুষের বাবা মায়ের সম্পত্তি বন্টনের ক্ষেত্রে সমান অধিকারের পক্ষে। অধিকাংশ এনজিও এবং আজকের সরকারে যারা আছেন, কান খুলে শুনে রাখেন, এর নাম বাংলাদেশ। এই জমিনে ইসলাম বিরোধী কোনো আইন যদি বাস্তবায়ন করতে কেউ চাও, কসম খায়া বলি, আমার বিবি বিধবা হবে আমার কোনো পরোয়া নাই, আমার সন্তান এতিম হবে কোনো পরোয়া নাই। আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে বলছি, বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করতে হলে আমাদের লাশের উপর দিয়ে যায় পাশ করতে হবে, লাশ পড়বে ইনশাআল্লাহ।
ভয় করি না আগুনের বোমা, ভয় করি না আগুনের বোমা।